Hello friends, বন্ধুরা সবাই কেমন আছো বলো? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। চলে এসেছি একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। তো আশা করি যে ছবিটা দেখছো দেখেই বুঝতে পারছো এটা দীঘার ছবি। ঠিক বন্ধুরা, আমি যে দীঘাতে বেড়াতে গিয়েছিলাম সেখানকার কিছু ভিডিও এনেছি তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো প্লিজ ভিডিওটা কেউ স্কিপ করো না, সবাই দেখতে থাকো। আর ভিডিওটা দেখার পরে সবার কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো যেসব বন্ধুরা নতুন আছো প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর নতুন বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা, পুরনো বন্ধুদেরকে অনেক ভালোবাসা আমাকে এতটা সাপোর্ট করার জন্য। তো চলো ভিডিওটা আজকে শুরু করছি জগন্নাথ মন্দির নিয়ে। দীঘাতে যারা গিয়েছো এই জগন্নাথ মন্দির নিশ্চয়ই দর্শন করেছো। তো আমি ফার্স্ট টাইম গিয়েছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর আমরা গিয়েছিলাম আমি, আমার হাজব্যান্ড আর আমার ছেলে। তো সবাই মিলে এখন জগন্নাথ মন্দির দর্শন করতে গিয়েছিলাম। তো এবার তোমরাও আমার সাথে একটু দর্শন করে নাও জগন্নাথ মন্দিরটা। তো ভিডিও শুরুতেই বলে রাখি যে ওখানকার কিন্তু কোনো ঠাকুরকে আমি ভিডিও করতে পারিনি, কারণ ভিডিও করতে ওখানে দেয়নি। শুধুমাত্র মন্দির আর মন্দিরের চারপাশটা একটু ভিডিও করতে পেরেছি। তো যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করছি। সবাই প্লিজ সাথে থাকো, পাশে থাকো। তো ওখানে যখন আমি গিয়েছিলাম তখন প্রায় সাড়ে চারটে পৌনে পাঁচটা বাজবে, পুরো সন্ধে হয়ে গিয়েছিলো। আর বিশেষ করে মন্দিরটা সন্ধে হলে বেশি ভালো লাগে দেখতে। দিনের বেলাতে যে কোনো জিনিস সুন্দর লাগে, কিন্তু মন্দিরটা বিশেষ করে রাত্রেবেলাতে গেলে মানে সন্ধ্যার টাইমে গেলে বেশি সুন্দর লাগে। দিনের বেলাতে গেলে এত সুন্দর লাগবে না, কত সুন্দর চারিদিকটা খুব সুন্দর। তো যেসব বন্ধুরা এখনও দীঘাতে যাওনি বা এই মন্দির দর্শন করোনি, তোমাদেরকেই বলবো চটপট একটু দীঘা থেকে ঘুরে এসো আর মন্দিরটা দর্শন করে এসো, খুব সুন্দর মন্দির।
তো আমি শুনেছি এটা নাকি পুরীর যে জগন্নাথ মন্দির সেরকম এটা। তো আমি কোনোদিন পুরীতে যাইনি, তো দীঘা থেকে এই মন্দির দেখে আমি খুব খুশি হয়েছি আর খুব ভালোও লেগেছিলো। ওখানে অনেক বন্ধুরাও হয়েছে, ওখানে খুব ভালো লেগেছে। আর এটা হচ্ছে অন্য একটা মন্দির, এটা যত সম্ভব মনে পড়ছে না, মনে করতে পারছি না, ফার্স্ট টাইমকে শুনেছিলাম তো। তো যাই হোক, যারা ওখানে আছো তারা নিশ্চয়ই বুঝতে পারছো এটা কোন মন্দির। তো আমার ঠিক মনে পড়ছে না নামটা। এখানেও আমরা গিয়েছিলাম পরের দিন, ঠিক আছে, এটাও তোমাদের সাথে শেয়ার করছি। এই মন্দিরটা তো খুব সুন্দর। চলো, এটা হচ্ছে বাবা ভোলানাথের মন্দির। আর প্রথমে বলে থাকি, আমি জানতাম না যে আমরা মন্দিরে ঘুরতে পারবো, কারণ টোটো ড্রাইভারকে বলতে ওরা শুধু বলেছে ঘোরার জায়গাটাই দেখাবে। তো আমি সত্যিই জানি না যে এটা মন্দিরে আসবে। আমি সেটা আমার বরকে বলছিলাম যে এটা মন্দিরে যদি আসবে তাহলে আমি শাড়ি পরে আসতাম। তো যাই হোক, এসে পড়েছি, কী করবো, গাড়িওয়ালা নিয়ে এসেছে যখন কিছু তো করার নেই। আর ফার্স্ট টাইম ওখানে এসেছি, আমি জানিও না যে কটা মন্দির ছিল। তো ওখানে পুজো দিতে হবে, তাই টিকিট কাটা হচ্ছিলো, মানে টিকিট কেটে তারপরে ভিতরে ঢুকতে হবে। আর এই যে দেখো ষাঁড়, এটা কিন্তু ছাড়াই আছে বন্ধুরা, বাঁধা নেই, কিন্তু কাউকে কিন্তু ঘোঁতায় না। এই দেখো বাবা মহাদেবের ত্রিশূলটা খুব সুন্দর না? আর এখানে যার মানসিক থাকে এক করে কী বেশ বলে, ঢিল টিলগুলো বেঁধে রাখে দেখো। আর এই যে দৃশ্যটা দেখো, এটা হচ্ছে এটা শিবলিঙ্গেরই একটা অংশ। তো যাই হোক, এখানে ঠাকুরকে এইভাবে জড়িয়ে ধরে প্রণাম করতে হয়। তো দেখো তোমাদের দাদাভাই করছে আর আমার আদিও, দুজনকে কত সুন্দর লাগছে না? আমি এখানেও একটা ছবি তুলেছি ওদেরকে নিয়ে। তো তারপরে বেরিয়ে গিয়েছিলাম আর একটা মন্দিরে যাচ্ছি, এটা অন্য আর একটা মন্দির। তো এখানেও ঠাকুরকে সত্যি ভিডিও করতে দেয়নি, তো আমি যতটা পেরেছি বাইরে থেকে ভিডিওটা করার চেষ্টা করেছি। এটা গেট, মন্দিরের গেট, এটা কত সুন্দর দেখো চারিদিকটা, ভিতরটা আরও সুন্দর বন্ধু, খুব সুন্দর লাগছিল ভিতরে প্রবেশ করতে। তো সবাই পাশে থাকো, দেখতে থাকো ভিডিওগুলো। আশা করছি সবার খুব ভালো লাগছে ভিডিওটা দেখতে। সবাই প্লিজ একটু কমেন্ট করে যেও কিন্তু যে কেমন লাগছে। আমি গিয়েছি, আমার যতটা ভালো লেগেছে কি বলবো, তোমাদের কেমন লাগছে জানি না, কিন্তু আমার খুব ভালো লেগেছে বিশ্বাস করো। আরও গেটের এই কাজগুলো হাতে কাজ করেছে খোদাই করা, কত সুন্দর দেখো নিখুঁতভাবে। এই জন্যই বলে বন্ধুরা জানো, মন্দিরে ঢুকলে মন শান্তি, মনে আর কিচ্ছু থাকে না, সত্যি কোনো চিন্তা ভাবনা নেই, শুধু মন্দিরটা নিয়ে চিন্তা ভাবনা। আচ্ছা, এটা মহাপ্রভুর মন্দির ছিল। তো চলো সবাই চলো, মন্দিরটার যত সম্ভব কাজ হচ্ছিল অনেক মনে হচ্ছে, অনেক জায়গায় রং করতে বাকি। আর দেখো কত সুন্দর না মন্দিরটা।
দেখো পুরীতে বা সরি দীঘাতে গেলে সবাই কিন্তু এই মন্দিরগুলো অবশ্যই দর্শন করবে। আর গাড়িদেরকে বললে গাড়িওয়ালারা নিজেরাই নিয়ে যাবে দর্শনার্থীর জন্য। তো ভিতরে তো ভিডিও করতে দেয়নি, এই যে চলে এসেছি বাইরে, বাইরেটাই তোমাদেরকে ভিডিও করে দেখালাম। খুব সুন্দর জায়গা। আর দেখো গেট, এটা বেরিয়ে যাওয়ার রাস্তাটা, যে গেট দিয়ে ঢুকলাম এটা সেই বেরিয়ে যাওয়ার রাস্তা। ওপরটা দেখো কত সুন্দর কাজ, তাই না? আমার তো খুব ভালো লাগছিল। ওখানকার প্রসাদ ওটা, আমরা গিয়েছিলাম, ওটা ওখানকার প্রসাদ। তো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা সবাই।